জাদুবিদ্যা চর্চার জন্য বলি দেওয়া হচ্ছে মানুষ, যার প্রধান টার্গেট হলো নারী এবং শিশুরা। রাজনৈতিক ক্ষমতা অর্জন এবং টাকার লোভেই করা হচ্ছে এসব নোংরা কাজ। উন্নত যুগে এসেও এমন বর্বরোচিত ঘটনা ঘটছে আফ্রিকার দেশ সিয়েরা লিওনে। সম্প্রতি বিবিসি নিউজের করা এক অনুসন্ধানে উঠে এসেছে এমনই সব রোমহর্ষক ঘটনা। আফ্রিকার এই দেশটিতে এখনও প্রবলভাবে টিকে আছে কালো জাদুর প্রচলন। আর এই কাজের জন্য বলি দেওয়া হচ্ছে জ্যান্ত মানুষ, আর সেই সব মানুষের অঙ্গ প্রত্যঙ্গ দেহ থেকে আলাদা করে অসৎ কাজে ব্যবহার করা হচ্ছে। আর এভাবেই গড়ে তোলা হয়েছে মানব অঙ্গের অবৈধ বাণিজ্য। এসব ঘটছে একদম প্রকাশ্যে, পুলিশ প্রশাসনের চোখের সামনেই। বিবিসির আফ্রিকা I এর ওই প্রতিবেদন থেকে জানা যায়, চার বছর আগে কালো জাদুর উদ্দেশ্যে পাপায়ো নামক এগারো বছরের এক কিশোরকে হত্যা করা হয়। একদিন মাছ বিক্রি করতে বাজারে যাওয়ার পর আর বাড়ি ফেরেনি কিশোর পাপোয়া। পরবর্তীতে সপ্তাহ দুয়েক পর তার মৃতদেহ খুঁজে পাওয়া যায় এক পরিত্যক্ত কুয়া থেকে। কিন্তু সেই মৃতদেহ থেকে কেটে নেওয়া হয় চোখ, এক হাত সহ অনেক গুরুত্বপূর্ণ অঙ্গ। ছেলের ছিন্ন বিচ্ছিন্ন দেহের সেই দৃশ্য আজও কাঁপিয়ে তোলে পাপোয়ার মাকে। পাপোয়ার মতো এমন নারকীয় মানব হত্যার ঘটনা খুবই সাধারণ এসব এলাকায়। এমনকি সবকিছু জানা সত্ত্বেও এবং প্রমাণাদি থাকার পরেও এদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে না স্থানীয় পুলিশ। কিন্তু আজকের যুগে এসেও কেন ঘটছে এই ধরনের কালো জাদুর ঘটনা? সিয়েরা লিওন মূলত একটা দারিদ্র্যপীড়িত দেশ। এই দেশের মানুষের জীবনমান খুবই নিম্নমানের। দেশটির চিকিৎসা ব্যবস্থার দশা খুবই করুণ। এখানে প্রতি উননব্বই লাখ মানুষের জন্য মাত্র একজন প্যাথোলজিস্ট। তাই অসুস্থ হয়ে পড়লে মানুষজন সাধারণত ওঝার কাছেই দৌড়ে যান, আর সেসব ওঝাদের মধ্যে থেকে কিছু অসৎ ব্যক্তিরা চালান এসব মানব বলির কার্যক্রম। জানা যায়, দেশটিতে অনেক জুজু চর্চাকারী নিজেদের হার্বালিস্ট হিসাবে পরিচয় দেয়, অথচ দুই হাজার বাইশ সালে দেশে নিবন্ধিত ডাক্তার ছিলেন মাত্র এক হাজার, যেখানে প্রচলিত ভেষজ চিকিৎসক ছিলেন প্রায় পঁয়তাল্লিশ হাজার। বিবিসির ওই প্রতিবেদন থেকে আরও জানা যায়, কালো জাদুর অনুশীলনকারীরা মাত্র সাত কোটি লিও বা তিন হাজার ডলারের বিনিময়ে একজন নারীকে বলি দিয়ে থাকেন। এরপর তার ব্যবহার করা হয় কালো জাদুর ক্ষেত্রে। গিনি, সেনেগাল আর নাইজেরিয়ার মতো বড় বড় দেশের রাজনীতিবিদরা ক্ষমতা দখলের জন্য এমন নেক্কারজনক কাজ করে থাকেন। সিয়েরা লিওনের কাউন্সিল অব ট্র্যাডিশনাল হিলার্সের সভাপতি শেকু তারোয়ালি বলেন, কানুন মতো কালো জাদু অনুশীলনকারীরা ভেষজ চিকিৎসকদের সুনাম নষ্ট করছে। তার অভিযোগ, ক্ষমতা ও টাকার লোভে কিছু মানুষ এসব হত্যাকাণ্ড ঘটিয়ে থাকে। বিবিসি আফ্রিকা তাই আরও খোঁজ নিয়েছেন ওয়াটারলু এলাকার আরেক সন্দেহভাজন দেহাংশ সরবরাহকারীকে। ইদারা নামক তার অধীনে দুইশো পঞ্চাশ জন ওঝা গুণিন হিসাবে কাজ করে এবং প্রয়োজন হলে তারা যে কোনো অঙ্গ সরবরাহ করতে পারে। বিশ্ব যখন মানবাধিকার নিয়ে সোচ্চার, তখনই সবার চোখকে ফাঁকি দিয়ে আফ্রিকায় চলছে এমন বর্বরোচিত কাজ, যেখানে কিনা সামান্য কিছু মানুষের টাকার লোভের কাছে হার মেনেছে পুরো একটি দেশের মানুষের নিরাপত্তা। News desk, Khaborwala.